হচ্ছে ভাঙাচোরা রাস্তা। এই যে এখানে পুল সেতু বাচ্চা না, হ্যাঁ বাড়ি এমন আমরা গাছ আছে চিনি আমি, কিন্তু এটা না গো বাড়ি, হ্যাঁ বাড়ি লং আমি দেখলে বুঝে সামনে কত সুন্দর বিল, গরু ঘাস খাচ্ছে খালি মাঠে, অনেক সুন্দর রাস্তা। এগুলো হচ্ছে আমরা পাটের ইয়ে বোম্বাই, যে এটা এখন মনে হয় শাক সবজি লাগাইছে, কি লাগাইছে কে জানে। এখন শাক, এই যে তাল গাছ, এই যে কলই শাক এগুলো, বাবা কি সুন্দর। এই যে গ্রামের মেঠো আঁকা বাঁকা পথ, এই যে এখানে বাড়ির আগিনে লাল শাক লাগাইছে, শাক ধান ক্ষেত বিশাল জায়গা দেয়। এই যে মাছ ধরতেছে ওনারা, মাছ অসাধারণ দৃশ্য। এই যে গ্রামের ছোট খাল, খাল বিলে ওনারা মাছ ধরতেছে, মেশিন দিয়ে পানি হচ্ছে বিভিন্ন প্রকারের। এই যে একটা পুকুর, আসলে আমাদের দেশে জায়গায় জায়গায় পুকুর ভর্তি, কিন্তু বন্যা আসলে এরকম পানি হয় না। এই যে প্রত্যেকটা বাড়ির আশেপাশে চার কোনা দিয়ে তিন চারটা পুকুর অ্যাভেলেবল। ছোট ছোট খাল। আমার এই ডাইন সাইড হচ্ছে বিল, এই গাছ গাছের লেগে বিলটা দেখা যায় না। অনেক মায়া দেখা। এই যে কি জোরে, এটা কি জাকির নাকি না? এই যে আর গ্রামের ঘর বাড়িগুলো একটু কালারফুল আছে এরকম। এই যে বিল, এইটা মনে হয় বলতে পারি যে নাগের পাড়া আট কিলোমিটার দূর। তো ওই যে এখানে একটু পানি পানি এমনি সারা বছর এখানে পানি থাকে। এই যে রাস্তা, ছোট ছোট খালের উপর দিয়ে ব্রিজ। আর ওইখানে যে জ্বালা বলে যে ধান লাগায় যে চারা থাকে, কি সুন্দর। এই যে একটা অনেক সুন্দর একটা ঘর বানাইতেছে মাঝখানে, কি এই সাইড দিয়ে অনেক সুন্দর। বাড়ি মনে ওই পাশে। এগুলো হচ্ছে পানের বর। আমাদের শরীয়তপুরে পানের বরের অভাব নাই, কিন্তু ঢাকা যখনই পান কিনি সব বলে রাজশাহী খুলনা বরিশালের পান। তাহলে আমাদের এত পান যায় কই? আসলে ওনারা মনে হয় নিজেদের মতন বানায় বিক্রি করাচ্ছে। একটু সামনের দিকে গেলে আমার বড় আপার বাসা আছে, আজকে আমার বড় আপার বাসা যাবো না। যদি ঢাকায় না যাই তাহলে আসবো, আর ঢাকায় চলে গেলে তাহলে আসবো। এই যে দেখুন কি সুন্দর। এখানে থুয়ে আইছি আমরা, বাসা না থুয়ে আইছি। এই যে এটা হচ্ছে প্রাইমারি স্কুল, ওইটাই বাড়ি যেটা বলছিলাম এইমাত্র ওইটাই বাড়ি। এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রাইমারি স্কুল। এই যে দেখেন অনেক, এই যে দেখেন কত কষ্ট করে লাভ নিয়ে যায়। এই যেগুলি ধান কাটছে, কাটা শেষ। আমি ভ্যান গাড়ি দিয়ে যাচ্ছি তাই নামা হয় নাই, নামলে এই যে পানের পর অনেক পান, ঘুঘু পাখি ডাকে। এই যে মাথা কাপড়, এই যে নতুন বাজার, এটা হচ্ছে সুন্দর একটা বাজার। এখন যত দুপুরের টাইম, সবাই খাবার দুপুরে খাবার দাবার শেষ করে একদম যেমন আসরের আগ দিয়ে সবাই সবার দোকানপাট খুলবে, আবার জমজমাট হবে রাস্তা। এই মার্কেট এটা হচ্ছে এই যে অনেক বড় একটা বিশাল, এই পাশে দিয়ে যাওয়া যায় অনেক দূরে যে যার মতো। দেশেও অনেক পাঠও আছে। এই যে দেখেন এখন জোয়ার আসছে, পানি গোসল করতে ইচ্ছে করে জোয়ারের পানিতে কত। তো এখন এতক্ষণ নতুন বাজার এরিয়া আমাদের এরিয়াতে চলে আসতেছে। এইখানে ছোট ছোট খালের উপর কি ছোট ছোট ব্রিজ, আর ঢাকার মধ্যে বড় বড় খাল একদম বালি দেওয়া ডাইকে। এই যাবো এই রাস্তা, এই জায়গাটা দেখতেছি এত সুন্দর খোলা মাঠ।
গ্রামে যদি খোলা মাঠ নাই থাকে তাহলে কিরকম এই যে ওখানে যাওয়া যাইলে ভালো।
তালুকদার বাড়ি।
এটা এই বিল দিয়ে ওই পাশে যাওয়া যাবে। অনেক সুন্দর দেখেন ওইখানে কি কি গাছ লাগাইছে আমি জানি না, জানে বোঝা যাওয়া হয়তো সবজি চাষ করবো এখন, এখন আর ধান চাষ কেউ জানি না আমি ধানের এই যে রাস্তাটা দেখেন অসাধারণ। ভাই আমাদেরকে নিয়ে যেতেছে। আর প্রচুর কিন্তু পানি কি খালে, মানে এটা হচ্ছে নদীর, পদ্মা নদীর পানিটা যাচ্ছে। এই যে ওয়াও, এই সুন্দর দৃশ্য, এটা হচ্ছে অনেক সুন্দর। এগুলো হচ্ছে ধান লাগে, এগুলো যখন বড় হয়। এখন মনে হয় জোয়ার আসছে, এই যে মাছ ধরে, এই যেগুলি গোবর দিয়ে বানালে আর কি, এই যে হাঁসের হাঁসগুলি কি করে, এটা ওটাও পানের পরে যে ওনারা পাট, এই যে পাট ধুইতেছে, কিন্তু খুবই পাটের একটা ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ পাট। এই যে বিলের ওই পারে একটা বাড়ি, আর এই যে হাঁস, তারপরে হাঁস মুরগি কই গেল, এই হাঁস মুরগি লেগে যায় কোনো জায়গায় থাকতেও পারে না। মাথায় কাপড় দিতেছে, বারবার কাপড়টা পরে দিতেছে। এই যে দেখেন বাঁশের ঝাঁকের ফাঁকে ফাঁকে আমি গাছ গ্রামে। আর রাস্তাঘাটগুলো একটু দেখে দেখেন, এই রাস্তাঘাট দিয়ে এত অনেক ইয়া চলে, বড় বড় গাড়ি ওঠে এখানে এখন। তো রাস্তার মাঝখানে এগুলো হচ্ছে খ্যার, মানে ধান কাটার পরে যে অংশটা থাকে শুকানোর জন্য এখানে দেয়।
এলাকা
হ্যাঁ, আমাদের ব্রিজগুলো না, একটা সামনে সামনে পড়লো। এই যে দেখেন পুরো আসছে যে ধান, যে দেখছি, এই যে এগুলো খ্যার, আমরা আমাদের দেশে খ্যার বলে, অনেকে খড় বলে, যেটা দেওয়ার মতন বলে। এগুলো হচ্ছে এই সাইডে পানের বড় আছে, এই যে এটা অনেক সুন্দর একটা ঘর, এখানে যা যা মতো। ওই যে এইখানে একটা বাবা এখন যে এই যে তাল গাছ আছে, অনেক সুন্দর তাল গাছ, অনেক সারি সারি বা তাল গাছ, খুবই সুন্দর। আসলে ঢাকা থাকলে, ঢাকা থাকলে গ্রামে আসতে মন চায়, এটা ঠিক, কিন্তু গ্রামে আসলে কিছু না। এই যে দেখেন আমাদের দেশে শরীয়তপুরে কত পানের বড়, এই যে শালিক পাখি একদম ভয় পায় না। এই যে এখন আমাদের ব্রিজ উঠে চলে নামতে হবে ভাই। আল্লাহু আকবার।
বিসমিল্লাহ। এই যে রাস্তাটা কতবার ঠিক মানে এই সবাই নাই, মানে পরে দেখা যায় ডাইরেক্ট যেমন ওইবার আমিও থাকুন আমিও থাকুন। আমার একটা সাইড দাও, ওই সাইডে যাও না, এই সাইডে। তো আমাদের বাসায় মানে নামতে হলে এদিক দিয়ে এইভাবে একটা রাস্তা, মানে এই ব্রিজটা আমার তো একদম খুবই খারাপ লাগে এই জন্মের ব্রিজ। না আমি এখন পিছিয়ে বসি, সমস্যা নেই, পিছিয়ে থেকে একটা পিছিয়ে ভিডিও যাই। চলেন ভাই বসতে, মা ভালো করে বসো, বসো মা। তো এখন আমি এতক্ষণ সামনের দিকে বসেছিলাম ওইখানে, এখানে পিছনে সাইডে বসে। এই যে এই যে দেখেন খড়, আমাকে একটু দেখে যে আমার অবস্থা খুবই ভালো লাগতেছে আসলে, মনে দুঃখ আছে আবার ভালো লাগতেছে। আমার চাচিও মারা গেছে, আবার গ্রামে আসছি, এটারও একটা মানে আনন্দ, সব দিক দিয়ে আনন্দ দুঃখ দুইটাই লাগে। আমার মা আছে পিছনে, আর এই যে এই যে আমাদের, এই যে আমরা, এটা আমার একটা আমার বোনের বাড়ি, এটা আমার বোনের বাড়ি। জনসংখ্যা মানে সব ওই জায়গায় আছে। আসমরা মানে বাড়িটা আছে, যায় এটা আমাদের বাড়ির আশেপাশে।